যদি তারা কাউরে মারতে চায় আইন পরিবর্তন করবে, কিন্তু তাকে মেরে ছাড়বে। যদি ক্ষমতাকে মস্তককে কুক্ষিগত রাখতে মনে চায়, প্রয়োজনে সংবিধানকে পরিবর্তন করে সারা জীবন ক্ষমতার মস্তক ধরে রাখার চেষ্টা করবে। নিজেদের স্বার্থে সংবিধান পরিবর্তন করলে গুনাহ হয় না, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে সংবিধান বানাতে কথা বললেই গুনাহ হয়ে যায়। এর দ্বারা খুব স্পষ্ট প্রমাণ হয় ওদের অ্যালার্জি সংবিধানে নয়, ওদের অ্যালার্জি আল্লাহর কোরআনে। ঠিক কিনা যদি বলেন? ওরা আমাদেরকে প্রায় সময় বলে যে কোরআনের রাজ কায়েম হয়ে গেলে তো বিশাল বিপদ আছে। কয় কি বিপদ? যা আল্লাহ বলেছে হত্যার বদলে হত্যা, আল্লাহ বলেছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে, কত মানুষের হাত কাটা যাবে, জেনা ব্যভিচার করলে মাটি পর্যন্ত বুক পর্যন্ত দাবিয়ে দিয়ে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে পাথর মেরে হত্যা করা হবে, কি নৃশংস কাজগুলো হবে, এত মানবতা বিরোধী কাজ হবে। এই জন্য কোরআনের আইন বাস্তবায়ন করা যাবে না। আমি আমার সকল ভাইদেরকে বলি যে কোরআন কারীমের আইন বাস্তবায়ন হলে আপনাদের তো ভয় হওয়ার কথা নয়। কোরআন কারীমের শাসন ব্যবস্থাকে ভয় করবে চোর এবং ডাকাতেরা, ভয় করবে লম্পট এবং বদমাশেরা, যারা নাইট ক্লাবে যায়। আপনি যদি তার ভয় পান, এর দ্বারা তো আপনার চরিত্র জাতির সামনে পরিষ্কার হয়ে যায়। চোরের রাস্তা খুলতে চান না, এ জাতি চোরের রাস্তা বন্ধ করে দিতে চায়। ইনশাল্লাহ বলবেন না? যদি বলেন ইনশাল্লাহ। আচ্ছা, এ জাতি যে ইসলাম পন্থীদেরকে সামনে চাচ্ছে, এটাকে আপনারা বুঝতে পারতেছেন? বুঝেন নাই মনে হয়। ডাকসু নির্বাচন হয়ে গেল, জাকসু নির্বাচন হয়ে গেল, যেখানে যাচ্ছে সেখানে ইসলামপন্থী। আমি বলবো না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খেলাফত কায়েম হয়ে গেছে, আবার অপপ্রচার চালাবেন না। কিছু কিছু লোকেরা বলে যে ইসলামপন্থী ইসলামপন্থী বলেন, তারা তো মহিলাদের সাথে সেলফি তুলে পাশাপাশি গিয়ে বসে, তা তারা শরীয়ত কোথায় মানলো? আরে মিয়া, আপনি হান্ড্রেড পার্সেন্ট শরীয়ত আপনি তার মধ্যে চান, আপনার নিজের মধ্যে শতভাগ শরিয়া আছে? কথা বলেন ঠিক কিনা যদি বলেন? আপনি শতভাগ শরিয়া হঠাৎ করে তার মধ্যে চান কি করে? আপনি তো এতটুকু নিয়ে সান্ত্বনা নেওয়া উচিত যে বিশ্ববিদ্যালয়ে নামাজের কথা বললে জঙ্গি ট্যাগ দেওয়া হতো, যে বিশ্ববিদ্যালয়ে দাড়ি রাখলে জঙ্গি ট্যাগ দেওয়া হতো, যে বিশ্ববিদ্যালয়ে টাকনুর নিচে কাপড় পরলে গুপ্ত সংগঠন করে বলে দাবি করে গোয়েন্দা লাগিয়ে নির্যাতন করা হতো, বুরকা পরলে অপমান করা হতো, বেইজ্জত করা হতো, প্রকাশ্যে গাঁজা সেবন করা হয়, মদের আসর বসে বাধা দেওয়া হয় নাই, কিন্তু হিজাব পরেছে, নেকাব পরেছে, এই জন্য তার উপর জুলুম করা হয়েছে। যে বিশ্ববিদ্যালয়ে সেখানে হিজাব নেকাবের বিজয় হয়েছে, ইসলামপন্থীদের বিজয় হয়েছে, এটাও কি মুসলমানদের জন্য আনন্দের বিষয় হতে পারে না? এটা যদি বলতে হবে পারে না। এটা তো মাত্র সূচনা, এটা ইসলামের প্রাইমারি লেভেলের বিজয় হয়েছে। চূড়ান্ত বিজয় তো সেদিন হবে যেদিন জাতীয় সংসদ ভবনে আল্লাহ পাকের কোরআনের আইন দিয়ে গোটা দেশ পরিচালিত হবে।
তাকবীর!
আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
এবার শোনেন সেই জাহেলে মুরাক্কাবের প্রশ্নের জবাব দেই। যে জাহেলে মুরাক্কাব বলেছে কোরআনের আইন বাস্তবায়ন হয়ে গেলে হিন্দুরা কি করবে, বৌদ্ধরা কি করবে, খ্রিস্টানরা কি করবে। ওই পাগলে জানে না কোরআন শরীফে শুধুমাত্র নামাজের কথাই বলা হয় নাই, হিন্দু খ্রিস্টানদের অধিকার নিয়েও কোরআন কথা বলেছে। দেখুন একটু আল্লাহ পাকের আয়াত শোনায়। আল্লাহ পাক বলছেন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। লা ইকরাহা ফিদ-দীন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই, জোরপূর্বক আপনি অমুসলিমকে মুসলমান বানাতে পারবেন না। তাহলে অমুসলিমদের অধিকার কোরআনে আছে না নাই? তাহলে পাগল যে বলল যে কোরআন দিয়ে দেশ চললে মুসলমানের নামাজ পড়বে, হিন্দুরা যাবে কোথায়? পাগলের মাথা ঠিক আছে? তাকে পাবনা পাঠায় দেওয়া উচিত। কথা ঠিক না ঠিক জোরে বলেন? এই যে মুসলমানদেরকে বিভ্রান্ত করে কোথায় পাঠায় দেওয়া উচিত? পাবনা পাঠায় দেওয়া উচিত। ইসলাম বলেছে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করি, আমি জোর করে আমার ধর্ম তোমাদের উপর চাপাই দেব না। কোরআন বলেছে শোনো, কত্তাবাইয়ানা রুশদু মিনাল গাইয়্যি, হেদায়েত গুমরাহি থেকে স্পষ্ট হয়ে গেছে। সুতরাং ফামাই ইয়াকফুর বিত্তাগুত, ক্ষুধাদ্রোহিতাকে অস্বীকার করে, তাগুতকে অস্বীকার করে যদি কোনো ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা, সেই ব্যক্তি এক শক্তিশালী রজ্জুকে আঁকড়ায় ধরল, এমন রজ্জু লান ফিসাম লাহা, যা বিচ্ছিন্ন হওয়ার নয়, যারা এক মাথা বান্দার হাতে, যে রশির আরেক মাথা রবের হাতে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। সুতরাং অমুসলিমকে জোর করে আপনি বুরকা পরাতে যাবেন কেন? আপনি খ্রিস্টানকে জোর করে কালিমা পড়াতে যাবেন কেন? এই শিক্ষা তো ইসলাম আপনাকে দেয় নাই। বরং মুসলমানদের দেশে অমুসলিমের অধিকার কিভাবে নিশ্চিত করা হবে সেই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহি রাইহাতাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলমানদের দেশে বসবাস করে অমুসলিমকে বিনা অপরাধে কোনো মুসলমানও যদি হত্যা করে, ওই মুসলমান কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত ওই মুসলমান নাকে পাবে না।
অমুসলিমকে হত্যা করলে কোন মুসলমানে ওই মুসলমান জান্নাতে যাবে না। তাহলে একটু আপনারা একটু আন্দাজ করে কথা বলেন, অমুসলিমের অধিকারের কথা হাদিসে আছে না নাই? কোরআনে আছে না নাই? এবার অমুসলিমের সম্মানের ব্যাপারে একটা কথা বলি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা বসে আছি হুজুরের সাথে, এমন সময় একটা লাশ আমাদের সামনে দিয়ে যাচ্ছে, ইহুদির লাশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আমরা জিজ্ঞেস করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, এটা একটা ইহুদির লাশ, আপনি লাশ দেখে দাঁড়ালেন, ইহুদির লাশ দেখে সম্মান দিলেন। রাসূল বলেন, আলাইসা হুয়া বিনাফসিন, এটা কি মানুষ নয়? সুবহানাল্লাহ বলেন। সে ইহুদি হতে পারে, সে কি মানুষ নয়? আমি মানুষ হিসেবে তাকে সম্মান দিয়েছি। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। ইহুদির সম্মান আছে, মুশরিকের সম্মান আছে, আপন আপন জায়গায় সবার সম্মানকে নিশ্চিত করেছে যে ধর্ম, যে দর্শন, যে আদর্শ, সেই আদর্শের নাম কি? ইসলাম। এই জন্য ইসলাম দরকার দেশে। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন। আমরা বারণ কোন জায়গাটা করি একটু বুঝেন, পার্থক্য বুঝতে হবে, না বুঝে আপনার বিভ্রান্ত হন। আমরা পূজায় মুশরিকদেরকে যেতে নিষেধ করি না, আমরা পূজা পার্বণে হিন্দুদেরকে যেতে নিষেধ করি? আরো চিল্লায় বলেন, বাধা দেই? কোন আলেম বাধা দিয়েছে যে হিন্দুরা কেউ যাবেন না পূজা করতে? বলেছে কোনোদিন? একটা রেকর্ড আপনারা দেখাতে পারবেন? হ্যাঁ, আলেমরা কি বলেছে? মুসলমানদেরকে বলেছে, মুসলমানেরা।